গণতন্ত্রের যেমন চারটি স্তম্ভ, ঠিক একইভাবে Indian cricket টিমেরও চারটি স্তম্ভ রয়েছে। ক্রিকেটের এই চারটি স্তম্ভ হল রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া এবং চতুর্থ স্তম্ভটি হল জসপ্রিত বুমরা। গণতন্ত্রের চারটি পিলার যেমন ভেঙে পড়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক একইভাবে এই চার জুটিকে হার মানাতে পারে এমন রথী মহারথী খুব কমই রয়েছে। আজ বলবো ইন্ডিয়ান মেন ক্রিকেট টিমের চতুর্থ স্তম্ভ জসপ্রিত বুমরাকে নিয়ে। আজ তিনি বিশ্ব ক্রিকেটের সবথেকে ভালো বোলার এবং Indian cricket টিমের সবথেকে নির্ভরশীল বোলার হয়ে উঠেছেন ঠিকই। তার এই ভাবমূর্তি কিন্তু প্রথম থেকে এমনটা ছিল না। তার অনেক ছোট ছোট ইনজুরিতে তিনি নাকি ঘায়েল হয়ে পড়েন এবং ম্যাচ খেলা থেকে বিরত থাকেন। এমনকি তাকে মিস্টার নো বল নামেও ডাকা হয়েছে, এমনও দিন গেছে। তার কিছু খারাপ খেলা, খারাপ ম্যাচ তার বিরুদ্ধেই একটা নেগেটিভ ফ্যানবেস তৈরি করেছিল। সেই মিস্টার নো বল থেকে আজ মিস্টার ডিপেন্ডেবল হওয়ার কাহিনী শোনাবো। নমস্কার, আমি অরিজিৎ। সালটা 2013, আই.পি.এল জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। সেই বিজয়ী টিমের একদম ধারের দিকে কোনায় দাঁড়িয়ে একটা রোগা দোহারা চেহারার ছেলে হালকা হাসছে। ছেলেটার বয়স ওই 19 কি 20 বছর হবে। তার প্রথম আই.পি.এল ম্যাচ আরসিবির এগেনস্টে হয়েছিল। এবার বুঝতেই পারছেন, আরসিবি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র খচিত ক্রিকেটারদের মধ্যে এই রোগা চেহারার ছেলেটা নিজেকে যে মানিয়ে এবং মেলে ধরতে পারবে না, এটাই স্বাভাবিক ছিল সেই সময়। কিন্তু ওই ছেলেটার বোলিং অ্যাকশন চোখ কাড়ল ক্রিকেটের রথী মহারথীদের। শর্ট রান আপ নিয়ে এত ফাস্ট বোলিং সচরাচর দেখা যায়নি অতীতে। বুমরার বোলিং অ্যাকশন প্রফেশনাল ক্রিকেটে এর আগে সেভাবে লক্ষ্য করা যায়নি। তার এই বোলিং অ্যাকশন ছেলেবেলা থেকেই অটোমেটিক্যালি ডেভেলপড হয়েছে। ছেলেবেলায় সে নিজে ঘরের একটা কোনায় আস্তে আস্তে প্র্যাকটিস করত। তার মা ছিলেন একজন স্কুল শিক্ষিকা। সারাদিন কাজকর্মের শেষে তিনি যখন একটু বিশ্রাম নিতেন, সেই অবস্থায় বুমরা জোরে জোরে তাদের প্র্যাকটিস চালিয়ে যাওয়া থেকে বিরত থাকতেন। তাহলে মায়ের ঘুমের ব্যাঘাত ঘটবে, সেই কারণে ঘরেরই একটা কোণে একটা অন্যরকম স্টাইল নিয়ে বোলিং অ্যাকশন শুরু করতে লাগলেন। খুব ছোট রান আপের পরেই তাকে ফাস্ট বোলিং করতে হতো, আর সেইভাবেই প্র্যাকটিস চালিয়ে যেতেন ছোটবেলায়।
তার এই বোলিং অ্যাকশন দেখে হতভম্ব হয়ে গিয়েছিলেন স্বয়ং বিরাট কোহলি, ক্রিস গেলরা। আর তার ফলস্বরূপ এই ম্যাচের চতুর্থতম ওভারের পঞ্চমতম বলে বিরাট কোহলিকে ক্রিজের বাইরে পাঠিয়ে নিজে প্রবেশ করলেন ক্রিকেট ওয়ার্ল্ডে।
Back outside the off stump. No! The finger goes up, just what he needed.
2016 সাল পর্যন্ত দেশীয় ক্রিকেটেই তার মুন্সিয়ানা দেখতে থাকে বুমরা। 2016 সালে বুমরা প্রথম নিজের আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলেন, আর এই ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে।
Oh, now.
এই ম্যাচেই তিনি তার প্রথম আন্তর্জাতিক উইকেটটি নেন। এই উইকেটটি হলো অস্ট্রেলিয়ান মহান ক্রিকেটার স্টিভ স্মিথের। একবার ভাবুন, এমন একজন ছেলে যে প্রথম দেশীয় উইকেট নিয়েছিল বিরাট কোহলির, আর আন্তর্জাতিক ক্রিকেটে ওডিআইয়ে প্রথম উইকেট নেয় স্টিভ স্মিথের মতো মহান ক্রিকেটারে, আর সে ভবিষ্যতে কি হতে চলেছে তার ধারণা করাটা খুব সোজা। তিনটি ম্যাচে মোট 6টি উইকেট নেয়। এরপরে এই সিরিজের হাইয়েস্ট উইকেট টেকার হয়ে উঠেছিলেন জসপ্রিত বুমরা। বড় বড় ক্রিকেটাররা এই জসপ্রিত বুমরার সামনে খুব মেপে খেলতে পছন্দ করেন, কারণ তার রিস্ট পজিশন, অ্যাঙ্গেল তাকে বাকি বোলারদের থেকে কিছুটা আলাদা করেছে। তাই ব্যাটসম্যানরা হঠাৎ করে বুঝতে পারে না যে কোন ধরনের বল তার সামনে উইকেটকে গ্রাস করতে আসছে। তার সুইং এবং বাউন্স অনেকটা আনপ্রেডিক্টেবল হয়ে ওঠে, আর সেই সঙ্গে জসপ্রীত বলের সামনে দাঁড়িয়ে থাকাটাও প্রায় অসম্ভব হয়ে ওঠে বড় বড় ক্রিকেটারদের। মাত্র 5 বছর বয়সে বাবাকে হারান জসপ্রিত বুমরা। তার মা বহু কষ্টে তাকে মানুষ করার চেষ্টা করেন, কিন্তু তিনি দেখেন তার ছেলে পড়াশোনার থেকে ক্রিকেটকেই বেশি ভালোবেসে আসছে। নিজে একজন প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস হওয়ার সত্ত্বেও ছেলেকে ক্রিকেট খেলায় বাধা দেননি কখনো। অপছন্দের হওয়ার সত্ত্বেও জোর করে বইয়েতে মুখ গুঁজে দেননি। জসপ্রিত বুমরার জন্ম হয় 6 ডিসেম্বর 1993 সালে গুজরাটের আমেদাবাদ শহরে। তার পিতা জসবীর সিং বুমরা একজন ব্যবসায়ী ছিলেন এবং মা দলজিৎ বুমরা প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল ছিলেন। প্রত্যেকটা বাচ্চার মতোই বুমরার ক্রিকেটে বেশি ইন্টারেস্ট ছিল, কিন্তু তার আরও বেশি ইন্টারেস্ট ছিল ক্রিকেটের বোলিংয়ের প্রতি। টিভিতে ফাস্ট বোলারদের দেখে বুমরা প্রচুর পরিমাণে অনুপ্রাণিত হতেন। তার স্কুল জীবন কেটেছে নির্মাণ হাই স্কুল বস্ত্রাপুর থেকে। তার মা এই স্কুলেরই প্রি প্রাইমারি সেকশনের হেডমিস্ট্রেস ছিলেন। 5 বছর বয়সে বুমরার বাবা এক কঠিন রোগে ইহলোক ত্যাগ করেন। বুমরা এই স্কুলেই রয়্যাল ক্রিকেট একাডেমি থেকে ক্রিকেট খেলা শুরু করেন।
যখন তিনি স্কুলের হয়ে খেলতেন, অন্য স্কুলের বোলার কোচরা তার পজিশনকে ইললিগাল বলতেন, কিন্তু তারই কোচ কিশোর সিং ত্রিবেদী এই বোলিং অ্যাকশনকে জারি রাখতে বলেন। ক্লাস 12-এ পড়ার পরেই এই কিশোর ত্রিবেদী যোগাযোগ করেন বুমরার মায়ের সঙ্গে। তিনি বলেন, তার পুত্রের মধ্যে ক্রিকেট খেলার সমস্ত রকম যোগ্যতা রয়েছে, ঠিকমতো ক্রিকেট খেললে একদিন বুমরা দেশের হয়ে খেলতে পারে। বুমরা কোনো এজ গ্রুপ লেভেল ক্রিকেট খেলেননি, কিন্তু ক্লাব ক্রিকেটে তিনি কনসিস্টেন্ট পারফর্মার হয়ে গেছেন। 17 বছর বয়সে আহমেদাবাদ জেলার ক্রিকেট বোর্ডের সেক্রেটারি অনিল প্যাটেলের আন্ডার-19 ডিস্ট্রিক্ট ক্রিকেট টিমের জন্য বুমরাকে ডেকে পাঠান। এই অনিল প্যাটেল বুমরাকে এমজি সায়েন্স কলেজের বোলিং করতে দেখেন। তিনি সিলেকশন টিমের মেম্বারদের সঙ্গে কথা বলেন, তাদের মধ্যে তিনিও ছিলেন একজন মেম্বার এবং বুমরার বোলিং অ্যাকশনের ওপর সন্দেহ করতেন দুজন ব্যক্তি। কিন্তু অনিল প্যাটেল বলেন, 11 জনের মধ্যে না থাকলেও তাকে রিজার্ভ বেঞ্চে অবশ্যই রাখা হোক। যে খেলাটি হয়েছিল সেখানে 3টি ম্যাচ জিতে গিয়েছিলেন তারা, ফলে শেষ ম্যাচে সমস্ত রিজার্ভ প্লেয়ারদের খেলানো হয়। বুমরা সেই ম্যাচে 7-7টি উইকেট নেন এবং সবাইকে চমকে দিয়ে তিনি বোলিংয়ের মাধ্যমে সবাইকে জবাব দিয়েছিলেন। কোচ কিশোর ত্রিবেদী বলেছিলেন, নিজের বোলিং অ্যাকশন কখনোই বদলাবে না। বোলিং লেজেন্ড ব্লেন ম্যাকগ্রাথ বলেন, এই বোলিং অ্যাকশন বুমরা যেন কখনো না বদলায়, এটা খুব ইউনিক বোলিং অ্যাকশন। 2013 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং হেড কোচ ছিলেন জন রাইট। তিনি বুমরাকে মুম্বাই ইন্ডিয়ান্সে চান্স দেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার সময় জসপ্রিত বুমরাকে বোলিং অ্যাকশনের আরও বেশি পুঙ্খানুপুঙ্খ ধারণা দেন মালিঙ্গা। বুমরা এবং মালিঙ্গার মধ্যে একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় ঠিক এই সময়, কারণ মালিঙ্গা যখন বোলিং অ্যাকশনে ভ্যারাইটি আনে তখনও তার বোলিংয়ের ওপর অনেকে অনেক প্রশ্ন তোলে। আর বুমরার ক্ষেত্রেও এই একই বিষয় হয়েছিল। 2015-16 সালে বিজয় হাজারে ট্রফিতেও তার বোলিং অ্যাকশনে আবার প্রশ্ন উঠতে শুরু করে দেয়, কিন্তু বুমরা তার পারফরমেন্সের মধ্যে দিয়ে এই সবের উত্তর দিয়ে দেয়। 2017 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তার ফাকার জামানের উইকেটটি হস্তগত করা নিয়ে অনেক বেশি সমস্যা হয়েছিল। ফাকার জামান সেই ম্যাচে সেঞ্চুরি করে এবং ইন্ডিয়া সেই ম্যাচ হেরে গিয়েছিল। মানুষজন সেই সময় সোশ্যাল মিডিয়ায় বুমরাকে অনেক ট্রোল করেছিল, তার নাম দেওয়া হয়েছিল মিস্টার নো বল। আর এসবের জবাবের পরে 2019 সালের 6 জুলাই তিনি তার জীবনের 100তম উইকেট নিয়ে হয়ে ওঠেন মিস্টার ডিপেন্ডেবল। মোহাম্মদ শামির পর তিনি ভারতবর্ষের সেকেন্ড fast bowler. 2020 সালে 28শে অক্টোবর বুমরা আইপিএলে 100তম উইকেট কমপ্লিট করেন, আর এই উইকেটটাও ছিল বিরাট কোহলির।
তার জীবনের প্রথম এবং 100তম উইকেট বিরাট কোহলির। 2021 সালের 7ই সেপ্টেম্বর টেস্ট ক্রিকেটে নিজের 100টি উইকেট সম্পন্ন করেন। টেস্ট ম্যাচে কপিল দেবের 100তম উইকেট করতে লেগেছিল 25টি ম্যাচ, কিন্তু বুমরার লেগেছে মাত্র 24টি ম্যাচ। আর এসবের মধ্যে দিয়েই সেই ইতিহাস এখনও জারি রয়েছে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।